তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফেরেনি ধৃত অভিজিৎ ঘোষ। দু তারিখ যেদিন বাবলা সরকার সকাল সাড়ে দশটা নাগাদ খুন হন, তারপর দুপুর আনুমানিক বারোটা থেকে একটা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে, তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলে বাড়ির সদস্যদের দাবি। অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতে নারাজ। একটি পাইপের দোকানে কাজ করত সে। গত পনেরো দিন ধরে কাজেও যায়নি সে। মাধ্যমিকের একটি বিষয় ফেল করার পর পড়াশোনা ছেড়ে দেয় সে। মাঝে মধ্যে নেশাও করতো অভিজিৎ, এমনটাই খবর।
এগারোটা। আমি তো বকতেই থাকি যে তুই কোথায় যাচ্ছিস, কার সাথে মিশিস রে। আর ওর কোনো বন্ধুকে আমি চিনি না। আমি বাড়িতে কোনো বন্ধু বান্ধবকে প্রশ্রয় দিই না, আপনি জানবেন পাড়াতেও কাউকে আমি প্রশ্রয় দিই না। বন্ধু তালি করবি বাড়িতে, বাইরে করবি।
কবে থেকে বাড়িতে ছিলেন না?
ছিল না বলতে এক তারিখে বাড়িতে ছিল না, আসেনি। না কি করলো, ও কিছু করেছে না ওকে ফাঁসিয়েছে না ও টাকার জন্য, টাকা কতই বা টাকা, আর এক লাখ দু লাখ টাকা লাগতো, আমি লোন তুলে দিতাম। আমি লোন তুলি যে মা আমার দরকার আছে, আমি কোনো কাজ করব, আমাকে তুমি এক লাখ টাকা দাও তো, আমি লোন তুলে তোকে দিতাম।
এমনি কি নেশা টেশা করতো আপনার ছেলে?
নেশা করতো শুনেছি আমি, কিন্তু মাতলামো ওরকম বাড়িতে কোনো তাহিজ করা নেশা ই করে ওরকম কোনো কিছু করেনি কোনো দিন।
আমার ছেলে তো আগে ওই একটা দোকানে প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো, ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো, ওই পাইপের দোকানগুলোতে ওগুলোয় ঢুকলো।
হুম হুম হুম
এই কাজটা ছাড়া হলো প্রায় পনেরো দিন হলো কাজটা ছেড়েছে।
হুম হুম হুম
তারপরেই শুনছি যে এরকম আড্ডা মারে, এদিক ওদিক আড্ডা মারে, রাত দু রাত তিন রাত, এই তিরিশে পঁচিশে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে।
হুম হুম
আসতো বাড়িতে খেতেও চলে যেত।
খুন কেন করলো? কিছু গতিবিধি নজর?
না, ওগুলো আমরা কিছুই বলতে পারবো না, কিছুই জানি না।
হুম
ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতে পারবো না।
ওনার গতিবিধিতে কোনো ওই স্বভাব আচরণ কিছু?
না না, ওগুলো কিছু এখন অবধি আমি পাইনি, ঠিক আছে।
হুম।